আসসালামু আলাইকুম দর্শক, ভাই রে ভাই, জাতীয় সংসদে রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত মোবাইল নেটওয়ার্ক নিষ্ক্রিয় রাখার কথার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ ভাই, রাত দশটা থেকে ছয়টা পর্যন্ত আপনি মোবাইলে কথা বলতে পারবেন না, ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না, এমন প্রস্তাব রাখা হয়েছে। এটা রাখার পিছনে কিছু যৌক্তিকতা আছে। আজকের ভিডিওটা প্রথমে বলবো একটু শেয়ার করে দেন, কারণ আমাদের অভিভাবকদের একটু এই বিষয়ে সজাগ থাকতে হবে। কেন এই কথা বললো একজন সরকারি দলের সংসদ সদস্য যে রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত আপনারা মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়। উনি একজন ডাক্তারও বটে। দর্শক শ্রোতা, ওনার মূল উদ্দেশ্য কি আপনারা বুঝতে পারবেন। এখনকার তরুণ প্রজন্মরা কি করতেছে, মোবাইলে এতই বিজি যা বলার বাইরে। সো এতটুকু সময় যদি তাদেরকে বিরত রাখা যায়, তাহলে হয়তো আমরা সামনে ভবিষ্যতে আরও সুস্থ স্বাভাবিক একটা জাতি পাবো, আরও উন্নতি করতে পারবে, বাস্তব শিক্ষা নিতে পারবে, এমন জাতি পাবো। আমি বিস্তারিত বলছি। প্রথমে আসেন, যদি এটা করা হয় তাহলে আপনি আসলে কি বলবেন? এখানে কিছু শর্ত সাপেক্ষে তিনি এটা প্রস্তাব করেছেন যে যারা ফ্রিল্যান্সার আছে, যারা রাত জেগে কাজ করে, বৈদেশিক মুদ্রা অর্জন করে, তো তাদের ব্যাপারে যাতে এটা আরোপ না করা হয়, বাকি যারা আছে তারা যেন ইউজ করতে না পারে, তো সেটার যদি ব্যবস্থা করা যায় খুব ভালো হবে। আপনার কি মতামত? রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত মোবাইল টাওয়ার নিষ্ক্রিয় করে দিলে এটা কি ভালো হবে নাকি খারাপ হবে? কমেন্ট বক্সে লিখেন। এখানে কিছু কথা আছে, যেমন রাত দশটা থেকে সকাল ছয় সন্ধ্যা সকাল ছয়টা পর্যন্ত যদি মোবাইল টাওয়ার কাজ না করে তাহলে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হবে, চুরি ডাকাতি হলে তখন আসলে কি হবে, মানুষজন কিভাবে একজন আরেকজনের সাথে যোগাযোগ রক্ষা করবে বা থানাতে ফোন দিবে? আমার প্রথম প্রশ্ন। এরপর হচ্ছে যে বিদেশি যারা আছে, প্রবাসে যারা আছে, তারা পরিবারের সাথে যোগাযোগ কীভাবে রক্ষা করবে, কারণ তাদের টাইমিংয়ের সাথে আমাদের টাইমিং কিন্তু এক নয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে এই যে অনলাইনে আপনারা এই যে পৃথিবী যখন থমকে গেল, অনলাইনটা এমনভাবে করে দিয়েছেন প্রত্যেকটা সন্তানকে ইচ্ছাকৃতভাবে ফোন কিনে দেওয়া লাগছে, অনলাইন অ্যাসাইনমেন্ট তো আপনারা একটা বাধ্যতামূলক ব্যবস্থা করে ফেলেছেন, তো মোবাইল নিয়ে কেন পড়ে থাকবে না? এবার আসেন সেই সংসদ সদস্যের এই বক্তব্য দেওয়ার কারণ কি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন এবং আমার মতামত আমি বলবো, ঠিক আছে? এটার সাথে আপনি একমত হতেও পারেন, নাও হতে পারেন। তো দেখেন, তো সংসদ সদস্য যেটা সরকারি দলীয় সংসদ সদস্য ডক্টর প্রাণগোপাল দত্ত এই প্রস্তাবটা করেছেন। তিনি বলেছেন, আমি ডিজিটাল বাংলাদেশের পক্ষে, স্মার্ট বাংলাদেশের পক্ষে, কিন্তু আমাদের ডিজিটাল পদ্ধতি অর্থাৎ যেভাবে মোবাইল ফোনের অপব্যবহার হচ্ছে, আমার মনে হয় না আর বেশি দিন আমাদের এই প্রজন্ম প্রতিবন্ধী না হয়ে থাকতে পারবে।
বিল গেটস তিনি নিজে বলেছেন ওনার সন্তানকে ষোলো বছরের আগে মোবাইল ফোন স্পর্শ করতে দেননি। অর্থাৎ এখানে কিন্তু একটা মূল পয়েন্ট তিনি উল্লেখ করেছেন যে আমাদের উচিত আমাদের সন্তানদের এই যে কম বয়সে মোবাইল তুলে দেওয়া, এটা আসলে উচিত হয় না, হবে না। বিল গেটসের মতো এত বড়, তার বাবার কিন্তু টাকা পয়সার কোনো কমতি নেই, তিনি তার সন্তানকে ষোলো বছর বয়সের আগে কিন্তু ফোন স্পর্শই করতে দেয় নাই। এরপর হচ্ছে মার্টিন কুপার, এক বছর আগে তিনি বলেন, আমি যদি জানতাম যে একজন ব্যক্তি এই প্রজন্ম মোবাইল ফোনের সঙ্গে পাঁচ ছয় ঘন্টা আঠার মতো লেগে থাকবে, তাহলে এই আবিষ্কার করার জন্য করার জন্য এক একটা নির্মম ভুল হয়েছে বলে আমি মনে করি। এরপরে আরও তিনি বলেছেন যে যে বুকার প্রাইজ আরেকজনের উদাহরণ দিয়ে বলেছেন যে আগামী বিশ বছর পর বিশ্বের জনসংখ্যা লেখাপড়ায় প্রতিবন্ধী হয়ে যাবে, তারা প্রযুক্তি চালাতে পারবে কিন্তু কম্পোজিশন করতে পারবে না, কোনো কিছু শিখতে পারবে না। সুতরাং কোনোভাবেই কোনোভাবে মোবাইলের এমন কোনো অ্যাপ তৈরি করা যায় কিনা যেটা দিয়ে রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত প্রত্যন্ত গ্রামের অঞ্চলে যেসব আছে সে এলাকায় টাওয়ার নিষ্ক্রিয় করা যায় কিনা, এই ব্যাপারে তিনি কিন্তু প্রস্তাব রেখেছেন। এবং তিনি আরও বলেছেন ফ্রিল্যান্সারদের যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটাও যেন দেখা হয়। তিনি আরও বলেন, তিনি যেহেতু ডাক্তার, তার কাছে রুগী আসে, তিনি বলতেছেন যে এইসব রুগী হু হু করে বাড়ছে, দশ বছর থেকে শুরু করে সবারই একটাই সমস্যা, ভাই কানে শোষো করে, ভু ভু করে, কানে শুনি না, লেখাপড়ায় মনোযোগ দিতে পারি না, তাহলে আমরা কোথায় চলে যাচ্ছি? তো এই জায়গা থেকে তিনি একটা কিছু আবিষ্কার করার কথা তিনি তুলে ধরেছেন। আমাদের তরুণ সমাজকে কিছুটা সময় হলে যদি দূরে রাখা যায় তাহলে কিন্তু আমাদের দেশটা আরও আগায় যাবে, তিনি এটা বিশ্বাস করেন। তিনি আরও বলেন, শিক্ষার বিষয়ে একশো বছরের কথা চিন্তার কোনো বিকল্প নেই। এই শিক্ষা পেতে হলে দরকার একটা সুস্থ জাতি, সেই জাতির জন্য প্রয়োজন মেডিকেশন। আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে অনেক এই অনেক সমালোচনা করেন। সো তিনি যে কথাবার্তা বলতেছিলেন যে এমন কিছু করা যায় কিনা যাতে আমাদের সন্তানকে আমরা রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত মোবাইল থেকে দূরে রাখতে পারবো, কিন্তু ফ্রিল্যান্সার যাতে যাতে সমস্যা না হয়। দেখেন আমার এখানে মতামত হচ্ছে হ্যাঁ এমনটা করা যায়, তবে আপনি যেভাবে বলতেছেন যে মোবাইল টাওয়ার নিষ্ক্রিয় করে দিয়ে এটা একটা ব্যবস্থা করার উচিত, এটা আমি এর সাথে একমত না। দেখেন এটা হতে পারে যে বাংলাদেশে আইন করে দেওয়া হোক যে এত বছরের নিচে কেউ মোবাইল ফোন চালাইতে পারবে না, সো কেউ তার বাচ্চাদের মোবাইল দিবে না। আমি বাস্তব কথা আমি যদি দেখি, এখন ভাই বড় বাচ্চা লাগবে না, এই ছোট ছোট বাচ্চা ভাই, আমার ভাগ্নের কথা যদি বলেন বা তাদের সাথে তো সবসময় থাকা হয় না, সো তারা মোবাইল পাইলে মোবাইলের মতো আঠার মতো লেগে থাকে ভাই, একের পর এক সারাদিন পড়ে আছে। একটা হাসপাতালে গেলাম, একটা বাচ্চা মোবাইল কেড়ে নেওয়ার সাথে সাথে এরকম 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 করতেছে, মানে কি অবস্থা, আমরা কোন কিভাবে কি করতেছি। সো এই আইনটা যদি করা হয় তাহলে সবচেয়ে বেটার হবে, এবং যারা ফ্রিল্যান্সিং করবে তারা প্রমাণ ডকুমেন্ট দিয়া তারা এইসব প্রোডাক্ট ব্যবহার করতে পারবে। এমনটা যদি করা হয় আমার মনে হয় এটা বেটার হয়। আপনাদের কোনো এক্সট্রা কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। তো ধন্যবাদ, আজকে সুন্দর একটা আলোচনা হয়েছে। এখানে বাবা মাদের প্রতি একটা চরম একটা মেসেজ যাচ্ছে যে আপনাদের সন্তানদের ছোটবেলা থেকে মোবাইল থেকে একটু বিরত রাখুন। প্রযুক্তি যখন হাতে তুলে দেওয়ার কথা তখন দিবেন, কিন্তু ছোটবেলা থেকেই আপনি জাস্ট সন্তান ওটা নিয়ে পড়ে থাকবে, আপনি একটু রিল্যাক্স থাকবেন, এটা কিন্তু আপনার সন্তান বা আমাদের দেশ জাতির উপরে চরম একটা বিরূপ প্রভাব ফেলবে। তো স্যার যেটা বলেছেন সেটাও আসলে তিনি তো এটা তুলেছেন, সন্তানদের কথা চিন্তা করেছেন, এই জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করছি আমরা।